আমার বাবা ছিলেন একজন সিএসপি অফিসার এবং উনি চাঁদপুরের এসডিও, চিটাগংয়ের এডিসি অ্যান্ড ফাইনালি পাবনার ডিসি হিসাবে উনি 1971-এ ছিলেন। আমি একজন সাংঘাতিক গর্বিত মেয়ে। আমার বাবার মেমোরির জন্য উনি আমাকে 18, he died when I was 18 years old, এবং উনি 18 বছরে আমাকে যতটুকু শিখিয়ে গেছে, এত কিছু শিখিয়ে গেছে যে ওইটা আমি এখনো প্র্যাকটিস করি। বাট আমার বাবা অসম্ভব দেশপ্রেমী ছিল। সো 1972-3 পর্যন্ত আমার বাবা, তারপরে গভর্নমেন্ট, আসলে he was the first establishment secretary of the government of Bangladesh, যে মেবি ওখানে তাজউদ্দিন আহমেদের সাথে একটা আমার আব্বা এত কাছে ছিল বলে মেবি ওনার কোনো অগ্রগতি হয়নি। ফাইনালি আমার আব্বা সরকার থেকে উনি সেলফ রেজিগনেশন দিয়ে উনি বের হয়ে আসেন এবং 1973-তে উনি বাংলাদেশে প্রাইভেট সেক্টরে যোগ দেন। উনি ছোট্ট একটা কোম্পানি স্টার্ট করেন এবং উনি কোনোদিন আমাদেরকে বিলেতে পড়াতে পাঠিয়েছে, আমার ভাইকে যুক্তরাষ্ট্রে পড়াতে পাঠিয়েছে, কিন্তু আমাদের মনে কোনো সময় ছিল না যে আমরা ওই দেশগুলোয় থেকে যাব। আমরা ঠিকই বাংলাদেশে ফেরত এসেছি এবং নিজেকে মনে করি যে না, আমরা কোনো বিলাতি পাসপোর্ট নিয়ে অন্য কোনো দেশে যাব না, বাংলাদেশই আমার দেশ, এই দেশেই আমার সার্ভিসটা আমি দিব। এইভাবে বাবা কিন্তু আমাকে এবং আমার বড় ভাইকে বড় করেছে। মানুষ ওনাকে অ্যাপ্রিসিয়েট করে যেটার জন্য যে 1977-এ উনি একটা জয়েন্ট ভেঞ্চার এগ্রিমেন্টে কোরিয়ান ডেহু, সাউথ কোরিয়ান ডেহু কোম্পানির সাথে একটা জয়েন্ট ভেঞ্চার করে 1977-এ উনি 130 জনকে কোরিয়ায় 6 মাসের ট্রেনিং এর জন্য পাঠান এবং ওই 130 জনের মধ্যে প্রথমবারের মতো 18টা মহিলা ফিমেল এমপ্লয়ি ছিল। ওরা 6 মাসের ট্রেনিং করে ওখান থেকে বাংলাদেশে ফেরত আসলেন এবং আমার আব্বা তখন দেশ গার্মেন্টস লিমিটেড স্থাপন করেন। এই যে ওনারা বললো লাইব্রেরির কথা, তা আমরা তো স্কুলে যখন পড়েছি আমরা তো লাইব্রেরি একটা পিরিয়ডই ছিল যে লাইব্রেরিতে গিয়ে পড়তে হবে। আমি ব্যারিস্টার হয়েছি, আমি এলএলবি করেছি, আমরা বোর্ডিং স্কুলেও যখন ছিলাম লাইব্রেরি ওয়াজ the time যে আমরা যেয়ে বসে পড়ে হোমওয়ার্ক করতাম। ল পড়তে গেলে তো লাইব্রেরি ছাড়া পড়াই যেত না। এবং ইউকেতে যে ইউনিভার্সিটিগুলো আছে বড় বড়, ওদের লাইব্রেরিগুলো কিন্তু সাংঘাতিক।
এবং ইউকেতে যে ইউনিভার্সিটিগুলো আছে বড় বড়, ওদের লাইব্রেরিগুলো কিন্তু সাংঘাতিক। আমি গেছি কিংস কলেজ ইউনিভার্সিটিতে, the library was the old, একটা পুরানো একটা বিল্ডিং নিয়েছিল, it is like little castle, এত বড়, এত সুন্দর, এত বই। The library was a very important part of us growing up. আমি এলএলবি করাতে এবং পরে বার করাতে আমার অনেকটা জীবন লাইব্রেরিতেই কেটেছে। It is amazing, amazing. আপনারা যে তারেক ভাই, আপনারা যে উদ্যোগটা নিয়েছেন এবং এই উত্তরায় বাংলাদেশে কোনো কিছু করাই কঠিন, এবং উনি যেটা বলেছে যে কোনো কিছু করার পরে মেনটেন করা আরো কঠিন। তো এখানে যে উনি এবং যারা আছেন এই উত্তরা লাইব্রেরির সাথে, আপনারা যে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করেছেন, আমাদেরকে ডেকেছেন, এবং এটাতে অনেক জিনিসটা হাইলাইট হচ্ছে। আমি আজকে জানতে পারছি যে উত্তরায় এরকম একটা লাইব্রেরি আছে যেখানে 20,000 বই আছে। আমার বাবা একটা বই লিখেছিলেন যেটা উনি শেষ করতে পারেন নাই, অলমোস্ট 90% he finish, but 10% উনি শেষ করতে পারেননি। বইটার নাম ৭১ আমার। আমি এখন যেটা করবো, আমি উত্তরার লাইব্রেরিতে আমার আব্বার বইটা দিতে চাই, এবং ভবিষ্যতে আরো কিভাবে আমি কতটুকু হেল্প করতে পারবো এটাও আমি ধরেন বুঝার একটা ব্যাপার আছে। Of course I want to help because this is একটা শিক্ষার জায়গা।